আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ব্রাউন ব্রেড। আমি খুবই সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। একটি মিক্সিং বলে কুসুম গরম লিকুইড দুধ নিয়ে নিচ্ছি থ্রি ফোর কাপের মতো। দুধটা কিন্তু কুসুম গরমই হতে হবে, খুব বেশি গরমও থাকা যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকা যাবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চা চামচের মতো ইস্ট। একটা চামচের সাহায্যে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। হালকা একটু মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে এভাবে রেখে দিব দশ মিনিটের মতো। এর মধ্যে ইস্টটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দশ মিনিট পর ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ ব্রাউন আটা। এই ব্রাউন আটাটা আপনার যে কোনো সুপার শপ কিংবা মুদির দোকানে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচের মতো তেল। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মতে সফট একটা ডো তৈরি করে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে মতে সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ডোর উপরে তেল মাখিয়ে নিব, যাতে করে ডোর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দিব। এর মধ্যে ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এক ঘন্টা পর ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দিব।
একটা বাতাসা বের করে নিলাম। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব ব্রেডের জন্য। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে ব্রেডগুলো তৈরি করছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে আমি ব্রেডটা তৈরি করে নিলাম। এখন আমি বেকিং ট্রের মধ্যে রেখে দিচ্ছি। বেকিং ট্রের মধ্যে আমি অয়েল ব্রাশ করে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। সবগুলো ব্রেড আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ব্রেডের উপরে লিকুইড দুধ ব্রাশ করে দিব, যাতে করে ব্রেডের উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে নর্মাল পানিও ব্রাশ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটা পরিষ্কার তাওয়াল দিয়ে ঢেকে রাখবো আরও এক ঘন্টার জন্য, যাতে করে এটা আবারও সুন্দরভাবে ফুলে ওঠে। আরও এক ঘন্টা পর ব্রেডগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো ব্রেডগুলোকে বেক করে নিব। আমি ওভেনটাকে পাঁচ মিনিট আগে প্রি হিট করে নিয়েছি। ব্রেডগুলো বেক করা শেষ। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো ব্রেডগুলো কেমন হয়েছে। খুবই সফট হয়েছে ব্রেডগুলো, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। দেখে নিয়েছেন তো বন্ধুরা কতটা সহজে স্বাস্থ্যসম্মতভাবে ব্রাউন ব্রেডটা ঘরের মধ্যে তৈরি করা যায়। এটা তৈরি করা কতটা সহজ আপনারা তো দেখিয়ে নিলেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।